হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো চলো বিছনায় বসেই আর কি, বিছনায় এখন মানে উঠে গেছি অনেকক্ষণ আগে, ছেলে একটু লেটে ওঠে, ওই জন্য বিছনাটা তুলতে একটু লেট হয়। তো চলো ঝটপট গুছিয়ে নিই। তো এখন 10টা বেজে গেছে। তো চলো ঝটপট আমি বিছনা তুলে নিই, তারপরে আবার আসছি। কত কিছু নিয়ে ঘুমাতে হয় দেখো। এই যে এই দুটো আমার, মানে এই বোরোলিন ঠোঁটে না লাগালে না ঘুম আসে না। আর এইটা কালকে আমার ভীষণ মাথা ব্যথা হচ্ছিল, যার কারণে এইটা দুটো আমার গেল। এই যে এটা ছেলের ব্যাটারি ফ্যান আর কি, কারেন্ট অফ হলে। আর এইটাও আছে, ওইগুলো ওনার, ছেলের জন্য এইগুলো। তো এই আমি আর আমার ছেলে ঘুমাই এতগুলো জিনিসপত্র নিয়ে বিছানায়। আরও আছে রিমোট, দুটো রিমোট আছে, পাউডার আছে, বহু কিছু নিয়ে ঘুমাতে হয়। তো চলো। ফাইনালি হলো, ঘরটা একটু গুছিয়ে নিই, তারপরে চলো ঘরটা গুছিয়ে। আজকে আমার একটু কাজ বেশিই আছে, কেননা ঘরটা একটু মুছবো আর কিছুটা একটু ধোয়া কাচাও আছে, ছেলের জামা কাপড় টাপড় কিছুটা ধোবো, ওই জন্য একটু কাজ বেশি। ছেলেরটা রেগুলার ধোয়া হয় না, আমি কি করি ওই এক জায়গায় মানে একটু গাদি মেরে রেখে দিই কিছুটা, 2-3 দিন পর পর ধুয়ে দিই, মানে প্রতিদিন ধুই না, হয়তো একদিন বাদে একদিন ধুলাম। তো আজকে ধোয়ার দিন পড়ে গেছে, যার ফলে 2-3 দিন একটু মেঘলাও ছিল, ইচ্ছা করেই ধোয়া হয়নি, একটু বেশিই হয়ে গেছে। তো চলো কাজ করি।